বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ুন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলির Unsolved, আজ এগারোতম পর্ব। খুব ভালো করে রাঁধুনি তার রান্নার প্রশংসা শুনতে চায়। এই প্রশংসা তাদের মধ্যে ডাকের মতো কাজ করে। তবে একই লোকের প্রশংসা না, তারা নতুন নতুন মানুষের প্রশংসা শুনতে চায়। এই জন্যই এক বাড়ির কাজ ছেড়ে অন্য বাড়িতে ঢুকে। ওর কথা থাক, গল্প শুরু করি করুন। গল্পটা আমার না, আমার পিএইচডি থিসিসের গাইড প্রফেসর নেসার আর্লিংটনের। আমি বিস্মিত হয়ে বললাম, আপনার পিএইচডি ডিগ্রি আছে নাকি? হ্যাঁ। কোনো দিন তো বলতে শুনলাম না। মিসির আলি বললেন, ডিগ্রি বলে বেড়াবার কিছু না। পিএইচডি দামি কোনো ঘড়ি না যে হাতে পরে থাকবো, সবাই দেখবে। আপনার নিজের তো পিএইচডি ডিগ্রি আছে, নামের আগে কেন ব্যবহার করছেন? আমি বললাম, করি না, কিন্তু আমার এই বিষয়টা সবাই জানে, আপনারটা জানে না। না জানুক। আমার গাইড প্রফেসর নেসার অলিংটনের কথা দিয়ে শুরু করি। বেটে খাটো মানুষ, চমৎকার স্বাস্থ্য, হাসিখুশি স্বভাব। নেশা হচ্ছে কঠোর অদ্ভুত অদ্ভুত আসবাব বানানো। তিন কোণ টেবিলে যার এক কোণা ঢালু, টেবিল রাখলেই গড়িয়ে পড়িয়ে যায়। পঁয়তাল্লিশ ডিগ্রি বাঁকা বুক শেলফ, যার মাথায় খুঁটি বসানো, দূর থেকে দেখলে মনে হয় একটা মানুষ মাথায় হাত দিয়ে শুয়ে আছে। একটা চেয়ার বানিয়েছেন যার দুটো হাতল উল্টো দিকে। আমি একদিন বললাম, এই ধরনের অদ্ভুত ফার্নিচার কেন বানাচ্ছেন স্যার? তিনি বললেন, মানুষের মনের ওপর চাপ সৃষ্টি করার জন্য এগুলো বানাই। মানুষের ব্রেইন এমনভাবে তৈরি যে কনভেনশনের বাইরে যেতে চায় না। আমার চেষ্টা থাকে মানুষের কনভেনশনের বাইরে নিয়ে যাওয়া। আমি বললাম, স্যার, চেয়ারে হাতল থাকে হাত রাখার জন্য, এটা প্রয়োজন, আপনি প্রয়োজনকে বাদ দিবেন কেন? স্যার বললেন, তুমি চেয়ারটাতে বসো। আমি বসলাম। স্যার বললেন, হাত কোথায় রাখবে এই নিয়ে অস্বস্তি বোধ হচ্ছে না? জি হচ্ছে। স্যার বললেন, চেয়ারটায় হাতল থাকলে তুমি চেয়ারে বসা মাত্র তোমার হাতের অস্তিত্ব তুলে যেত, এখন ভুলবে না। যতক্ষণ চেয়ারে বসে থাকবে ততক্ষণ মনে হবে তোমার দুটো হাত আছে। আমি স্যারের কথা ফেলে দিতে পারলাম না। অদ্ভুত মানুষটার যুক্তি গ্রহণ করতে বাধ্য হলাম। তার সঙ্গে অতি দ্রুত আমার সখ্য হলো। কাঠের ওপর যাতে ঘষতে ঘষতে তিনি বিচিত্র বিষয়ে গল্প করতেন, আমি মুগ্ধ হয়ে শুনতাম। একদিন ছুটির দিনে তার বাড়িতে গেছি। তার ব্যক্তিগত লাইব্রেরি থেকে দুটো বই নেওয়া দরকার। স্যার কাঠের কঠোর কাজ কাঠের কাজ বন্ধ করে সুইমিং পুলের পাশে চেয়ারে বসে আছেন। তাকে খানিকটা বিষণ্ণ মনে হচ্ছে। আমি বই দুটির কথা বললাম। তার উত্তর স্যার বললেন, মিসির আলি, চলো সুইমিং করি।
আমি দারুণ অস্বস্তিতে পড়লাম। স্যার একা মানুষ, বিশাল বাড়িতে তিনি ছাড়া দ্বিতীয় পানি নেই। সুইমিং পুলে তিনি যখন নামেন সম্পূর্ণ নগ্ন হয়ে নামেন। নগ্ন অধ্যাপকের সঙ্গে সাঁতার কাটা সম্ভব না। আমি বললাম, স্যার আপনার শরীরটা ভালো না, আজ পানিতে নামব না। স্যার কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বললেন, নগ্নতা নিয়ে তোমাদের সূচি বায়ুটা আমি ঠিক বুঝতে পারি না। আমার স্ত্রী অ্যানি যখন জীবিত ছিল তখন আমরা দুজন সম্পূর্ণ নগ্ন হয়ে সাঁতার কাটতাম। আমার জীবনের অল্প কিছু আনন্দময় মুহূর্তের মধ্যে ওই দৃশ্যটি আছে। এখন আমি একা নগ্ন সাঁতার কাটি, আমার সঙ্গে সাঁতার কাটে অ্যানির চিতি। আমি বললাম, স্যার আজ কি ম্যাডামের মৃত্যু দিবস? তিনি বললেন, তোমার বুদ্ধি ভালো, কিভাবে ধরেছ? আমি বললাম, ম্যাডামের কোনো কথা কখনো আপনার কাছ থেকে শুনিনি, আজ শুনলাম। আপনি হাসি খুশি মানুষ, আজ শুরু থেকে দেখছি আপনি বিষণ্ণ। স্যার বললেন, মিসির আলি, আমার স্ত্রী ছিল নর্থ আমেরিকার সবচেয়ে রূপবতী মহিলা এবং নর্থ আমেরিকার সবচেয়ে বোকা মহিলা। ওই বোকা মহিলা আমাকে পাগলের মতো ভালোবাসত। বোকা বলে হয়তো বাসত, বুদ্ধিমতীরা নিজেকে ভালোবাসে, অন্য কাউকে ভালোবাসতে পারে না, ভালোবাসার ভান করে। তুমি লাইব্রেরি ঘরে গিয়ে বসো, আমি সাঁতার কেটে আসছি। আজ তুমি আমার সঙ্গে লাঞ্চ করবে, পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, পিৎজা চলে আসবে। পিৎজা অ্যানির অতি পছন্দের খাবার, আমার না, তবে আজকের দিনে নিয়ম করে আমি পিৎজা খাই। লাঞ্চ শেষ হয়েছে, আমি স্যারের সঙ্গে লাইব্রেরি ঘরে বসে আছি, প্রয়োজনীয় দুটো বই আমার হাতে। বিদায় নিয়ে চলে আসতে পারি। আজকের এই বিশেষ দিনে বেচারাকে একা ফেলে যেতেও খারাপ লাগছে, কি করব বুঝতে পারছি না। স্যার বললেন, তোমার কাজ থাকলে চলো যাও, চলে যাও, আমাকে কোম্পানি দেওয়ার জন্য বসে থাকতে হবে না। নিঃসঙ্গতা সময় বিশেষ গুড কোম্পানি। আর যদি কাজ না থাকে তাহলে বসো, গল্প করি, এনির বোকামির গল্প শুনব। স্যার বলুন। অ্যানির প্রধান শখ ছিল আবর্জনা। কেন? তার শপিংয়ের আমি নাম গার্বেজ শপিং। এই বাড়ির বেসমেন্টের বিশাল জায়গা তার কেনা গার্বেজে ভর্তি। সময় করে একদিন দেখো মজা পাবে কিনা। সেখানে বাচ্চাদের খেলনা, বাসন, কাচের পুতুল, তোয়ালে, সাবান। তোয়ালের প্রতি তার ছিল অবসেশন। সাবান দেখলেই কিনবে, মোড়ক খুলে কিছুক্ষণ গন্ধ শুঁকবে, তারপর রেখে দেবে। তোয়ালে ভাঁজ খুলে কিছুক্ষণ মুখ ঢেকে রাখবে, তারপর সরিয়ে রাখবে। অ্যানিকে নিয়ে আমি প্রায় দেশের বাইরে ছুটি কাটাতে যেতাম।
বিদেশের নারী, পর্বত, অরণ্য, সমুদ্র কোনো কিছুই তাকে আকর্ষণ করত না। সে ক্রেডিট কার্ড নিয়ে মহা আনন্দে দোকানে দোকানে ঘুরত। সেবার গিয়েছি ইন্দোনেশিয়ায় বালিতে, আলাদা কটেজ নিয়েছি, সমুদ্রের পানিতে গা ডুবিয়ে বিয়ার খেয়ে সময় কাটাচ্ছি। আমি ঘুরছি দোকানে দোকানে। তার সময় ভালো কাটছে, আমার নিজের সময় খারাপ কাটছে না। এক রাতে সে উত্তেজিত গলায় বলল, আজ একটা অদ্ভুত জিনিস কিনেছি, দেখবে? আমি বললাম, না, তুমি কিনতে থাকো, পকেট প্যাকেট করে সব দেশে পাঠাও। এই একটু দেখো, একটা সোনার মাছি। আমি বললাম, সোনার মাছিটা কি করবে? লকেটের মতো গলায় ঝুলাবে? মাছির মতো নোংরা একটা পতঙ্গ গলায় ঝুলিয়ে রাখার কোনো মানে হয় না। অ্যানি বলল, জিনিসটা আগে দেখো, তারপর জ্ঞানী জ্ঞানী কথা বলো। আমি জিনিসটা দেখলাম, অ্যাম্বারের একটা খণ্ড, সিগারেটের প্যাকেটের চেয়েও সামান্য বড়। সেখানে সোনালি রঙের একটা মাছি আটকা পড়ে আছে। অ্যাম্বারের দি নিজের রং সোনালি, সূর্যের আলো তার গায়ে পড়লে ঝলক করে ওঠে, মাছিটা চিকচিক করতে থাকে। আমি মুগ্ধ গলায় বললাম, সুন্দর না? আমি বললাম, জিনিসটা নকল। অ্যানি আহত গলায় বলল, মাছিটা নকল? আমি বললাম, মাছি নকল না, অ্যাম্বারটা নকল। চাইনিজরা নকল অ্যাম্বার তৈরি করে, তার ভেতর কীট পতঙ্গ ভরে আসল বলে বোকা ট্যুরিস্টদের কাছে বিক্রি করে। আসল অ্যাম্বারের গুরুত্ব তুমি জানো না, আমি জানি। পৃথিবীর প্রাচীন ফসলগুলির বড় অংশ হলো অ্যাম্বারে আটকা ভরা কীটপতঙ্গ। বিজ্ঞানীদের কাছে অ্যাম্বার ফসিল অনেক বড় ব্যাপার। অ্যানি বলল, অ্যাম্বার কি? আমি বললাম, এক ধরনের গাছের কষ, জমাট বেঁধে শক্ত হয়ে যায়। প্রাচীন পৃথিবীর প্রাচীন সব সভ্যতাতেই অ্যাম্বারের গয়নার নিদর্শন পাওয়া গেছে। আলেকজান্ডার the গ্রেটকে চীন সম্রাট অ্যাম্বারের তৈরি একটা রথ উপহার দিয়েছিলেন। আমি বললাম, অ্যানি বলল, জ্ঞানের কথা রাখো, জিনিসটা সুন্দর কিনা বলো। আমি বললাম, নকল জিনিস সুন্দর হবেই। এর পিছনে কত ডলার কত ডলার খরচ করেছো? সেটা বলবো না, বলবো না, তুমি রাগ করবে। অ্যানি অ্যাম্বারের টুকরো গালে লুক লাগিয়ে হাসি খুশি মুখে বসে রইল। মিসির আলি, আমি তোমাকে বলছি না আমার স্ত্রী নর্থ আমেরিকার সবচেয়ে রূপবতী মহিলা? জি স্যার, বলেছেন। ওই রাতে তাকে দেখে আমার মনে হলো সে শুধু নর্থ আমেরিকান না, এই গ্রহের সবচেয়ে রূপবতী তরুণী। কবি তোমার তাকে দেখলে আরেকটি মহাকাব্য অবশ্যই লিখতেন। আমি কোনো কবি না, আমি সামান্য সাইকোলজিস্ট। আমি অ্যানির হাত ধরে বললাম, I love you. Annie বলল, I love my golden fly. আমি সামান্য চমকালাম। আমেরিকান কালচারে স্বামী I love you বলার সঙ্গে সঙ্গে স্ত্রীকেও I love you বলতে হয়। অ্যানি তা বলেনি, এটা এমন কোনো ব্যাপার না। তবে সাইকোলজিস্ট হিসেবে বুঝতে পারলাম অ্যানি সোনার মাছির মাছির প্রতি গভীর আসক্তির পথে যাচ্ছে। অবসেশনও খারাপ জিনিস।
অবসেশনে মানুষের চিন্তা, চেতনা, জ্ঞান, বুদ্ধি অচ্ছায় ফেলার ক্ষমতা রাখে। পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ড্রাগের চেয়েও একটা অবসেশন শক্তিশালী। তুমি একজন সাইকোলজিস্ট, আমার এই কথা মনে রেখো। অ্যানি অবসেশন অতি দ্রুত প্রকাশিত হলো। আমি ছোট্ট একটা ঘটনা বলে তার অবসেশন তীব্রতা বুঝাবো। এক রাতের কথা, আমি অ্যানির সঙ্গে ঘনিষ্ঠভাবে মিলিত হচ্ছি। হঠাৎ লক্ষ্য করলাম অ্যানি তার গালে অ্যাম্বারের টুকরোটা চেপে ধরে আছে। আমি অ্যানির হাত থেকে অ্যাম্বারটা কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলতে যাচ্ছিলাম। হঠাৎ অ্যানির কাঁদো কাঁদো মুখ দেখে নিজেকে সামলালাম। অবসেশন সম্পর্কে ছোট্ট বক্তৃতা দিলাম। সে আমার কোনো কথাই মন দিয়ে শুনছিল না। এক দৃষ্টিতে তাকিয়েছিল আমার হাতের অ্যাম্বারের টুকরার দিকে। আরেক দিনের কথা, হাইওয়ে দিয়ে যাচ্ছি। অ্যানি অতি বিরক্তির একটা কাজ করছে। চলন্ত গাড়ি চোখের পাতায় পেন্সিল দিয়ে রং বসেছে। অনেকবার তাকে বলেছি এই কাজটা করবে না, কোনো কারণে গাড়ি ব্রেক করতে ব্রেক ব্রেক করতে হলে চোখের আঁকা পেন্সিল ঢুকে যাবে চোখের ভেতর। আমার কথায় লাভ হয়নি। চলন্ত গাড়িতে তার আঁকা সবচেয়ে ভালো হয়। আমি অ্যানিকে অগ্রাহ্য করে গাড়ি চালাচ্ছি। সে যা করতে চায় করুক। হঠাৎ অ্যানির বিকট চিৎকার, হলি কাউ! আমি দ্রুত বেগ কষে গাড়ির একপাশে নিয়ে এলাম। অ্যানি, কি হয়েছে? অ্যানি বলল, সোনার মাছিটা আমি সবসময় বাসায় রেখে আসি, যদি হারিয়ে যায় সেই ভয়ে। আজ তাই করেছি। এখন ব্যাগ খুলে দেখি অ্যাম্বারটা আমার ব্যাগে। আমি বললাম, তুমি বলতে চাচ্ছ একটা বস্তু টেলিপোর্টেশন হয়েছে, ঘরে অদৃশ্য হয়ে তোমার ব্যাগে আবির্ভূত হয়েছে? অ্যানি বলল, হু। আমি বললাম, তোমার ইন্টেলেকচুয়াল লেভেল নিম্ন পর্যায়ের, তাই বলে এতটা নিম্ন পর্যায়ের আমি জানিনি। অ্যানি বলল, তাহলে অ্যাম্বারটা আমার ব্যাগে কিভাবে এসেছে? তুমি নিজেই এনেছো, এখন ভুলে গেছো বস্তুটার বিষয়ে তুমি আনসলভড বলেই ঘটনাটা ঘটেছে। অ্যানি বলল, হতে পারে, I am sorry. Say sorry বললেও আমি বুঝতে পারছিলাম অ্যানি আমার যুক্তি গ্রহণ করেনি। সে ধরেই নিয়েছে সোনার মাছি তার আকর্ষণে আপনা আপনি তার ব্যাগে চলে এসেছে। কিছুদিন পর আবার এই ঘটনা। অ্যানিকে কে মার্টে গিয়েছি, কাগজ কিনবো, পেপার ক্লিপ কিনবো। হঠাৎ আমি অ্যানি উত্তেজিত ভঙ্গিতে আমার কাছে উপস্থিত। আমি বললাম, কোনো সমস্যা? অ্যানি বলল, সমস্যা? কি সমস্যা? অ্যানি বলল, শুনলে তো তুমি রেগে যাবে। রাখবো না, বিরক্ত হতে পারি। তোমার সেই সোনার মাছি আবার ব্যাগে চলে এসেছে। অ্যানি নিচু গলায় বলল, হু, আজ আমি নিজের হাতে অ্যাম্বারটা ড্রয়ারে রেখে তোমাকে নিয়ে বের হয়েছি, তুমি ঘরে তালা দিয়েছ। আমি বললাম, ভালো করে মনে করে দেখো, আমি তালা দেওয়ার পরপর তুমি বললে কিচেনের চুলা বন্ধ করেছ কি না মনে করতে পারছি না। আমি তালা খুললাম, তুমি ঘরে ঢুকলে। ঘর থেকে বের হবার সময় মাছি নিয়ে এসেছি। অ্যানি বিড়ম্বিত করে বলল, আমি শুধু কিচেনেই ঢুকেছি, অন্য কোথাও না, বিশ্বাস করো। আমি বললাম, তুমি ভাবিচ্ছ কিচেনে ঢুকেছি, চূড়ান্ত পর্যায়ে অবশেষণ এমন ঘটনা ঘটে। সরি। আমি বললাম, সরি বলার কিছু নেই, তোমাকে সোনার মাছির ব্যাপারটা ভুলে যেতে হবে, পারবে না? তুমি বলতে পারবা? একজন সেনসেবল মানুষ যা করে। আমি তাই করলাম। অ্যানির সোনার মাছি লুকিয়ে ফেললাম। অ্যানি তা খুবই যে অস্থির তা না, কারণ তখন তার জীবনে মহা বিপর্যয় নেমে এসেছে। তার ইমাক ক্যান্সার ধরা পড়েছে। তাকে ভর্তি করা হয়েছে সেন্ট লুক হাসপাতালে। ডাক্তার তৃতীয় দফা অপারেশন করেছেন। রেডিওথেরাপি শুরু হয়েছে। পরীর চেয়ে রূপবতী একটা মেয়ে আমার সামনে প্রেতের মতো হয়ে গেল। মাথায় সব চুল পড়ে গেল, শরীর শুকিয়ে নয় দশ বছর বয়সী একটা শিশুর মতো হয়ে গেল। শুধু চোখ দুটো ঠিক রইল। পৃথিবীর সব মায়া সৌন্দর্য জমা হলো দুটো চোখে। একদিন ডাক্তার বললেন, স্যারি প্রফেসর, রেডিওথেরাপি আপনার স্ত্রীর ক্ষেত্রে কাজ করছে না। আমি বললাম, আর কিছুই কি করার নেই? ডাক্তার চুপ করে রইলেন। এক রাতের কথা, আমি অ্যানির পাশে বসেছি। অ্যানি বলল, অন্যদিকে তাকিয়ে বসো, আমার দিকে না। আমি দেখতে পশুর মতো হয়ে গেছি। একটা নোংরা পশুর দিকে তাকিয়ে থাকার কিছু নেই। তুমি যখন জ্ঞানের কথা বলতে আমি খুব বিরক্ত হতাম, আজ একটি জ্ঞানের কথা বলো। আমি বললাম, বিজ্ঞান বলছে মহাবিশ্বের এন্ট্রপি বাড়ছে, তাই নিয়ম বাড়তে বাড়তে এন্ট্রপি তার শেষ সীমানায় পৌঁছাবে, পুরো ইউনিভার্সের মৃত্যু হবে।